Joyguru. Welcome to Purushotam Bandana. পরম প্রেমময় Sri Sri Thakur Anukulchandra এর চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকের বিষয় সুস্থ থাকার মূল মন্ত্র কি? ঠাকুরের বলা কিছু কথা মেনে চললে শরীর ও মন থাকবে সুস্থ সবল। সেই কথাগুলি কি, তাই আজ আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। আজকের বিষয়টা শুরু করার আগে একটা সুন্দর ঘটনা আমি আপনাদের সামনে তুলে ধরি এবং শরীর ও মনকে সুস্থ রাখতে ঠাকুর যে উপায় দিয়েছেন তা জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একজন বৃদ্ধ মা এসেছেন ঠাকুরের কাছে। তিনি বসে আছেন, তার গা ঘেঁষে একটি গরু এসে দাঁড়িয়েছে। তাকে তাড়ালেও সে সরছে না। মাটি যত তাকে তাড়ানোর চেষ্টা করছেন সে কিছুতেই সরতে চাইছে না। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, না তাড়িয়ে ওকে একটু আদর কর। ও বলছে, আমি তোমার কাছে এসেছি, আমাকে তাড়িও না, বরং আমাকে একটু সোহাগ করো। সোহাগখোর কেউ কম নয়। তখন শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে মাটি গরুর গলায় হাত বুলিয়ে দিলেন। গরুটি আরও গলা বাড়িয়ে দিল। তখন শ্রী শ্রী ঠাকুর বললেন, দেখছিস তো কেমন খুশি হয়েছে, একেই বলে অনুসন্ধিৎসু সেবা। এই অনুসন্ধিৎসু সেবা যদি থাকে তবে শুধু মানুষ নয়, জীবজন্তু গাছপালাকেও বশ করা যায়। তখন ওই মা বলছেন, গাছপালাকেও বশ করা যায়, এর মানে কি? তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, দেখিস না, এক একজনের যত্নে গাছপালা বেশি ফল দেয়। যে বুঝে বুঝে দরদের সঙ্গে গাছের সেবা করে তার হাতে ফলন বেশি হয়। গাছেরও কৃতজ্ঞতা আছে, সে ওই ভালোবাসা ও যত্নের প্রতিদান দিতে চায় সুস্থ সজীব থেকে বেশি ফল দিয়ে। এই ঘটনাটা বলার পেছনে এখানে একটা কারণ আছে। কোনো কিছুকে যত্ন করলে, ভালোবাসলে রত্ন মেলে। কথায় আছে, যত্ন করলে রত্ন মেলে। আমাদের শরীরটাকেও আমাদের যত্ন করতে হয়, কেননা আমাদের শরীর হলো একটা মন্দির, আর সেই মন্দিরে আমার মনের সিংহাসনে আমার ঠাকুর বিরাজমান। কিন্তু সেই মন্দিররূপী আমাদের শরীরটা যদি সব সময় রোগগ্রস্ত হয়ে থাকে, জীর্ণ শীর্ণ হয়ে থাকে, তাহলে আমরা আর ঠাকুরকে ডাকার মতো সময় পাবো না। সর্বক্ষণ শরীরের জ্বালা যন্ত্রণা নিয়েই ব্যস্ত থাকবো। আবার এই শরীরকে সুস্থ রাখার জন্য মনের সুস্থতা একান্ত কাম্য, কারণ শারীরিক অসুস্থতা মেডিসিন দিয়ে সারানো যায়, কিন্তু মনের অসুস্থতা সারানো খুবই কঠিন। কি করলে আমাদের এই শরীর ও মন সুস্থ থাকবে? একজন দাদা ঠাকুরকে নিজের অসুস্থতার কথা বলাতে তাকে ঠাকুর যা বলেছিলেন তাই আমি আপনাদের সামনে এবার তুলে ধরি। ফরিদপুর থেকে নিবারণ চক্রবর্তী দাদা আসলেন। শ্রী শ্রী ঠাকুর তাকে দেখেই উল্লসিত হয়ে জিজ্ঞেস করলেন, কি নিবারণদা, কখন আসলেন? আপনার চেহারাটা কেমন কাহিল দেখাচ্ছে। তখন নিবারণদা বলছেন, মাঝে জ্বর হয়েছিল, সেই থেকে আর শরীরটা ফিরছে না, পেটটাও ভালো নেই। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, প্যারিকে দেখাবেন, ও দেখে শুনে আপনাকে একটা ওষুধ ঠিক করে দেবে। তখন শ্রী শ্রী ঠাকুর নিবারণদাকে আবার জিজ্ঞেস করছেন, আপনি ডুব সাঁতার কাটতে পারেন না? তখন নিবারণদা বলছেন, পারি, আজকাল আর তেমন অভ্যাস নেই, এক সময় খুব পারতাম। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, সাঁতার কাটা, বেড়ানো, দৌড়ানো এসব অভ্যাস রাখা ভালো, মাটি কাটা, বাগান করা এসব করবেন, শারীরিক পরিশ্রম বাদ দেবেন না। আর আপনি তো ঋত্বিক মানুষ, গায়ে গায়ে ঘুরে jajon টাজন করবেন, jajon খুব ভালো জিনিস, ওতে শরীর মন চাঙ্গা থাকে। শ্রী শ্রী ঠাকুর বলছেন, ওরা একটা বই পড়ে শুনিয়েছিল, ধর্মযাজকরা নাকি সবচেয়ে দীর্ঘায়ু হয়। তখন নিবারণদা বলছেন, বয়সের সঙ্গে সঙ্গে শরীর মন দুই যেন নিস্তেজ হয়ে পড়ছে, আগের মতো উৎসাহ আর লাগে না। তখন শ্রী শ্রী ঠাকুর দীপ্ত উল্লাসে বলছেন, উৎসাহ আনন্দের চাবিকাঠি আপনার হাতেই আছে, সেই পথে চললেই হয়। মানুষের যাতে ভালো হয়, মানুষ যাতে ইষ্টমুখী হয়, সব দিক দিয়ে উন্নতি লাভ করে, সেই ধান্দা নিয়ে চলুন, ধরুন, দেখবেন উৎসাহের জোয়ার বয়ে যাবে। অমৃতের সন্তান আমরা, অমৃত পরিবেশনে যতই ব্যাপৃত থাকব ততই রোগ শোক জরা দূরে হটে যাবে। এই বলে শ্রী শ্রী ঠাকুর জিজ্ঞেস করছেন, কি বলেন নিবারণদা, এইভাবে জীবন কাটানো কি ভালো না? তখন নিবারণদা বলছেন, হ্যাঁ নিশ্চয়ই, আপনার কথায় এক্ষুনি যেন গায়ে জোর লাগছে, আশার আলো দেখছি। তখন শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমাদের মন যে ঘাটে বেঁধে রাখি সেই ঘাটেই বিচরণ করতে থাকে। নৈরাশ্যের ঘাটে বেঁধে সত্তাটাকে নিপীড়িত করে লাভ কি? আর তাতে আমাদের স্বার্থই বা কোথায়? তাই জীবনের স্বার্থে, বাঁচার স্বার্থে ইষ্টভূত আশা, আনন্দ ও উদ্দীপনাকেই জিইয়ে রাখতে হবে। আশাবাদী যে, সে বিপদের কালো মেঘের মধ্যেও সম্পদের সুবর্ণ লেখা দেখতে পায়, আর তাই তাকে চেতিয়ে রাখে। শ্রী শ্রী ঠাকুরের কথায় সবার চোখ মুখ আনন্দে উজ্জ্বল হয়ে উঠল। তাই আমাদের শরীর ও মন দুটাই সুস্থ থাকা একান্ত প্রয়োজন। শরীরকে সুস্থ রাখার জন্য আমাদের কায়িক পরিশ্রম করতে হবে, মানে শারীরিক পরিশ্রম করা প্রয়োজন। এবং আর মনকে সুস্থ রাখার একমাত্র উপায় হলো খুশিতে থাকা, আনন্দে থাকা। আর আমরা কিভাবে আনন্দে থাকতে পারবো? আমরা যদি সর্বশক্তিমান প্রভুর চরণে আমরা নিজেদেরকে আত্মসমর্পণ করি এবং সর্বদা সৎ নামের মনন করতে থাকি, যজন jajon ইষ্টভৃতি পরায়ণ হয়ে চলি, তবেই কিন্তু আমার মন খুশিতে থাকবে, আনন্দে থাকবে, সুখে থাকবে। আর মন আনন্দে থাকলে মন সুস্থও থাকবে। পরম দয়ালের রাঙারাতুল চরণে আমার কোটি কোটি প্রণাম। জগজ্জননী শ্রী শ্রী বড়মার চরণে কোটি কোটি প্রণাম। সকল দাদা ও মায়েদের আমার জয়গুরু জানিয়ে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করবেন। পরম দয়াল আপনাদের সকলের মঙ্গল করুন। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।